দেখে মনে হচ্ছে এ তো তোমার না। এই শাড়ি কি তুমি কুড়িয়ে পেয়েছো নাকি হাওলাত করেছো তা সত্যি বলো না।
ও জ্যোতির মা, জ্যোতির মা, ল তুই আমার সংসারটার মধ্যে আগুন লাগাইলি কেরে লো? ল আমি তোর লগে কি এমন কথা কইছি তুই আমার ফরিতে কই দিছস আমি নাকি আমার ফরির বদনাম কইছি? আমার ফরি না আমার জামাইতে লাগাই দিছে। এ বইনা দাওস না, দাওস তো আমার জামাই আমার মারে কি করছে বইনা? ল বইনা ইত্যা করলে কি চলন যাবো? ল বইনা মানছে জালেতে কত কথা কো বইনা, তুই কেমনে লাগাই দিলি কথাটা? ল জ্যোতির মা, তুই কামটা বালা করছস না লো, তুই মুড়েও কামটা বালা করছস না। তাহিস আমার ফাটা ফাটার লাগা তাহিস, দিয়া গেলাম তোরে, ল হতিন তোরে দিয়া গেলাম, তুই তাহিস, তুই তাহার লাগে কামটা করছস। আমার এই সংসারটাতে সরাই তারলে তুই থাকতারবি আমার ফাটা ফাটার লগে, তাহিস বইনা।
জাগা মাতর জামাই বাড়ি আমি যাব না, জাগা মাতর জামাই বাড়ি আমি যাব না। তোর জামাই চাকরি করে মেম সাহেবের সিনির কালে, মাঝে মাঝে পাটাই টাকা মাগ বাড়ি আসে না। জাগা মাতর জামাই বাড়ি আমি যাব না, জাগা মাতর জামাই বাড়ি আমি যাব না।
গরমের টাইম অকারণে চুলকায়, ভালো শরীরে চুলকায়, আপনার রানে কানে আঙ্গুলের চিপায় চাপায় সারা শরীরে আপনার খাউজানি, চুলকানি, বিচি পাসরা, গোটাগাটি ঘা পাসরা ভরে গেছে। চর্মরোগ চুলকানি কিন্তু একটা মজার রোগ। যখন চুলকানি শুরু হয় মনে হয় 70 টাকা রোজের কামলা লইয়া চুলকাই, কি যে ভালো লাগে চুলকাইতে, হাই রে মজার চুলকানি। চুলকানির টাইমে মনে হয় মরণ চান্দের রসগোল্লা খাচ্ছেন আর কি, এত মজা। চুলকাইতে চুলকাইতে চামড়া তুলা ফেলাইছেন, ভালো জায়গা চুলকাইয়া ঘাউ করে ফেলাইছেন। চর্মরোগ চুলকানি তো দূরের কথা, একটা ঘামাছির বিচি পর্যন্ত আপনার গায়ে থাকতে পারে না একটি পাগলা মলম ব্যবহারে।
इजहार हुआ हमें भी प्यार हुआ, मुलाकात की है घड़ी अब आई।
আমি জানতাম জিনিয়া তুমি এখানে আসবে, কারণ আমি তোমাকে ভালোবাসি।
আমি তোমাকে ভালোবাসি না।
কেন আমাকে ভালোবাসো না তুমি?
কি যোগ্যতা আছে আমাকে তোমার ভালোবাসার?
আরে কোন যোগ্যতার কথা বলছো তুমি? পেরেছে সেই যোগ্যতা তোমাকে ফিরিয়ে দিতে? সুখ, কোন সুখটা তোমাকে ফিরিয়ে দিতে পারেনি।
না, একটি চর পারবে না তোমাকে আমার জীবনটাকে সরে ফেলতে।
না না না, কদম তলায় আমি যাব না, ওই কদম তলা বংশীওয়ালা গো, ও তার বাঁশির সুরবালা না গো, আজ আমার মনোবালা না গো, আজ আমার মনোবালা না।
কি নাম আপনার?
মোসাম্মদ বিজলি।
বাড়ি কোথায়?
ময়মনসিং।
কি গান গাইবেন?
আমি তো গান পারি না, ওই স্বামীর সাথে আইছিলাম।
ঠিক আছে, শুরু করুন।
তুমি আমার এমনই একজন, যারে এক জনমে ভালোবেসে ভরবে না মন। এক জনমের ভালোবাসা, এক জনমের কাছে আসা, একটুখানি পলক পড়তে লাগে যতক্ষণ। টিং, তুমি আমার এমনই একজন।